নমস্কার বন্ধুরা, মৃধা পার্বতী ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ কালকে আমাদের সঙ্গে ঘটে গেছে একটি দুর্ঘটনা। দুর্ঘটনাটা ঘটেছে ঠিকই, কিন্তু আমাদের কারো সেরকমভাবে ক্ষতি হয়নি, কিন্তু আমাদের সাইকেলটার বড় ক্ষতি হয়ে গেছে। আমি সাইকেলটা রেখে ছেলেকে স্কুলে দিয়ে আসতে গিয়েছিলাম, এসে দেখছি যে সাইকেলটা ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। তো যথারীতি তখন আমি কী করে হলো, তো ওখানে স্থানীয় কিছু লোকজন ছিল, তারা বলল যে ওই দেখো সামনে একটা গাড়ি চলে যাচ্ছে, সেই গাড়িটা ওই রকম করেছে। তো আমি গিয়ে ড্রাইভারকে বললাম যে এটা কি করলেন আপনি? তো যাই হোক, অনেক তর্ক বিতর্কের পর সেই লোকটি আমার সাইকেলটি ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে ওখানকার কিছু লোকজনের চাপে। তো যাই হোক, সাইকেলটি সারাতে দেওয়া হয়েছে। কিন্তু সেটার থেকে বড় কথা হলো, আমার এখন যে ছেলেকে নিয়ে ভোরবেলা 6:30টায় স্কুলে যেতে হয়, প্লাস টিউশন যেতে হয়, সে 10টা 10:30টায় ছেলের ছুটি হয়, তো তখন নিয়ে আসা ওই রৌদ্রের মধ্যে এতটা রাস্তা আমার খুব কষ্ট হচ্ছে। আর ছেলেটারও যেহেতু ওই রকমভাবে হাঁটার অভ্যেস নেই, তো ছেলেরও ভীষণ কষ্ট হচ্ছে। তাহলে একবার 1 কিলোমিটার করে 2 কিলোমিটার হেঁটেছে, প্লাস এখন আবার পড়তে গেল অনেকটা রাস্তায় হেঁটে যেতে হয়, প্লাস আসতে হয়। আর পেছনে একটা ভারী ব্যাগ, ব্যাগটা আমি বইলেও কিন্তু দুজনেরই ভীষণই কষ্ট হচ্ছে, আর যা গরম। আজ দুপুরে পনির আর থোর ভাজা করেছিলাম। তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে আমি একটু ব্যাংকে চলে এসেছিলাম, ছোট্ট একটা কাজ ছিল, তো সেটা সেরে নিয়ে বাড়ি গিয়ে একটু রেস্ট করে নিয়ে আবার রেডি হয়ে নিচ্ছি, ছেলেকে পড়তে দিতে যাব। তো চুলটা একটু আঁচড়ে নিলাম আর এই জামাটাই পরে নিলাম, কারণ গরমের মধ্যে আমি আর ওটা পরে থাকতে পারছি না। তো যাই হোক, আমার রেডি হওয়া জাস্ট চুলটা আঁচড়ানো আর একটা টিপ পরা, এটাই আমার রেডি হওয়া। সারাদিনের এত কাজের চাপে শরীরটা যেন আর চলছে না, মনে হচ্ছে যেন দু একদিনের জন্য বিশ্রাম হলে ভালো হতো। তো ওই জন্য আস্তে আস্তে দেখো আমার শরীরে কোনো গতিও নেই, ভালোও লাগছে না কিছু, আর গরমের জন্য তো বেরোতেই ইচ্ছে করছে না। তো রেডি হয়ে নিলাম, এবার ওকে নিয়ে বেরিয়ে পড়ব। তা বইয়ের ব্যাগটা কিন্তু বেশ ভারী হয়, 5 কেজি মতো ওজন, আমি ওয়েট করে দেখেছি। তো যেহেতু আজকে হেঁটে যাব বলে কিছু বই খাতা আমি কমও নিয়ে নিয়েছি। এবার ছেলেকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো দুজনে, ওরও দেখো ঘুমটা ভাঙছে না, চোখটা ডলতে ডলতে যাচ্ছে। তো এইভাবে আমরা টিকটিক করতে করতে চললাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।